হাই আমার ইউটিউব পরিবারের দুষ্টু মিষ্টু বন্ধুরা, তোমরা কেমন আছো? প্রত্যেকেই ভালো আছো ঠাকুরের কৃপায়, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায়। প্রত্যেক দিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে সামিল হলাম। তবে ভিডিওটা আমার অনেকটাই লেট হয়ে গেছে দিতে, তাই প্লিজ তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে।
সবার কাছে সবার প্রণামটা নিচ্ছে, আমি তো প্রণাম সেরে নিয়েছি সবার।
তারকেশ্বর কোথায় পড়ছে দেখা যাচ্ছে।
এই যাও আগে
তারকেশ্বর, শোনো, তারকেশ্বর হুগলি জেলা। দেখো তারকেশ্বর হুগলি জেলা।
তাই তুই বইটা ধরে
আমি দেখতে না।
বাড়ি থেকে বেরানোর আগেই প্রণাম সেরে নিচ্ছি গুরুজনদেরকে, যাতে রাস্তাটা আমাদের সহজ হয়ে ওঠে। তো সেই জন্য আগে প্রণাম সেরে তারপরে বেরিয়ে পড়বো স্টেশনের দিকে।
তো চলে এসেছি স্টেশনে, দেখতেই পাচ্ছ আমাদের স্টেশন। এটা হচ্ছে জংশন আজিমগঞ্জ। আজিমগঞ্জ জংশনে এসে টিকিট কাটবো, সেই জন্য টিকিট কাউন্টারের কাছে যাচ্ছি। আমি আর মশাই আর মেয়েকে রেখে এসেছি। তো মেয়ে দেখতেই পাবে যে কিভাবে মানে ও আসার জন্য বায়না ধরেছিল, তো সেই কারণে আর নিয়ে আসা হলো না, কারণ ওকে নিয়ে আসা তো বড় অসুবিধায় পড়তে হবে। তো সেই জন্য ওকে রেখে বাবা মার কাছে এখন যাচ্ছি টিকিট কাউন্টারে টিকিট কাটতে। তো চলো টিকিট কাউন্টারে দেখা যাক কত নিচ্ছে টিকিট, সবটাই দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ছেড়ে দিয়ে দেখো সবার মুখ। তো চলো এবার সবাই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, এখন ট্রেন ছাড়বে। তো এখন বাজে তোমার 9:35, আমরা এসেছি 9টার সময় বেরিয়ে, এখন 9:35। এই হাঁটি হাঁটি পাপা গুটি গুটি পাপাই চলে এসেছিলাম। তো টিকিটটা থেকে গেল ওখানে, আর আমরা তো ওখানে বড়মশাইকে রেখে আমাদের ওখানকার রিলেটিভ যারা ছিল তাদের সঙ্গে রেখে আমি এখানে চলে এসেছি।
এখন রাত্রি 2টো বাজে, আর দেখো সবাই ঘুমোচ্ছে কিভাবে একে এক করে পুরো ক্লান্ত হয়ে। নাই জায়গা, তবুও শার্ট হয়ে শুয়ে আছে।
অনেকে তো নাক ডাকতেও শুরু করেছে। এখন 3:30 বাজে, আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। আর এই দেখো চলে যাচ্ছি মার্কেটের ভেতর দিয়ে। তো আমি তো ফার্স্ট টাইম যাচ্ছি আর তোমাদের সঙ্গেও শেয়ার করছি, যতদূর পারবো অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো প্লিজ তোমরা স্কিপ না করে সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। আর এই দেখো এটা মার্কেট, বিশাল বড় মার্কেট।
এটা শেওড়াফুলি স্টেশন থেকে ঘাটটা কাছে দেখো।
তো আমরা এখানে কিছু কেনাকাটা করে নেব, যেহেতু জল ঢালতে যাব সেই উদ্দেশ্যে। চারিদিকে দোকান পাশারগুলো দেখো, এত রাত্রির পরেও বস্তার বস্তা সব ড্রাম জল ঢালার জন্য, ছোট বড় সব রকমের সাইজ। আর চারিদিকে কি সুন্দর করে সাজিয়ে রেখেছে দোকানগুলো, সত্যি অসাধারণ লাগছে। আর বাহকগুলো সত্যি ভালো লাগছে, এত সুন্দর সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। তবে আমরা বাহক নেব না, হাতে নিয়ে জলটা যাব ড্রামে করে।
নিপা কোথায়? নিপা কোথায়? অনেক কিছু কেনা হয়ে গেল। এই দেখো শিকা কিনেছি, ঘট কিনেছি, তারপরে ধূপকাঠি, তারপরে অনেক কিছুই যেগুলো দরকার প্রয়োজনীয়তা জল ঢালার জন্য সেগুলো নেওয়া হয়ে গেছে। আর একটা নিয়েছিলাম মোবাইলের কভার, তো সেটাও নেওয়া হয়ে গেছে। এখন যাচ্ছি ঘাটের দিকে। আর চারিদিকে তো দোকানে দেখতেই পাচ্ছ প্রচন্ড প্রচন্ড ভিড়। আর কি বড় বড় শিকা, এই দেখো সব। তো চলো, তো এই দেখো যাচ্ছি এখন ঘাটে স্নান করতে। আর ঘাট তো দেখতেই পাচ্ছ পুরো ভিজে, কারণ সকলেই স্নান করে ভেজা গায়ে তারপরেই যাচ্ছে স্নান করে। আর তো প্রচুর প্রচুর ভিড়, আর স্লিপও কাটছে কিন্তু প্রচন্ড।
এটা ভরো না।
ওর ভিতরে ভরে দেবো, ওর ভিতরে দুটো আটবে, ভরে লাও দেখছি।
চলে এসছি আমরা ডাকাত কালীবাড়ি। ডাকাত কালীবাড়িতে এসে মায়ের জল ঢালবো। এই দেখো প্রচুর প্রচুর লাইন, এটা শিবলিঙ্গের। কোনটা? এই দেখো প্রত্যেকের হাতে বাহু। আর গুরুমশাইকে বসিয়েছি, আর আমি যাচ্ছি এখন জল ঢালতে। তোমার হচ্ছে ডাকাত কালীবাড়িতে ভোলে বাবার মাথায়। তো ওই তোমার টেবিলে ওখানে বসে আছে, আর আমি এই দেখো জল নিয়ে যাচ্ছি, এখন জল ঢালবো। তো সেই কারণে উনি বললো ঢালবে না, একবারে সেই ভোলে বাবার মাথায় ঢালবে তারকেশ্বরে। আমি বললাম যে না, প্রত্যেক ঠাকুর যখন এসেছি একটু দর্শন না করে গেলে হয় বলো, তাই না? তো ঠাকুরের কাছে দর্শন করে তারপরে সমস্ত ঠাকুরকে দর্শন করবো, তোমাদেরকেও দেখাবো। অবশ্যই তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
बोल बम बोल बम बोले बाबा, अरे बल्ले बाबा, अरे मकान वाला, अरे बल्ले बाबा, अरे मकान वाला, क्या खूबसूरत मकान बनाया रे भाई, ऐसा ही बन जाए मेरा भगवान। ए भोलेनाथ, मैं मकान मेरा जैसा बना दे। अरे नहीं चल पा रहा, पूछे से कहा दे। अरे चल चल, अरे बल्ले बाबा, अरे बल्ले बाबा।
যাচ্ছি আর কত কত মানুষ পেছন পেছন দিয়ে আসছে এখনো পর্যন্ত, কোথায় পৌঁছাবে জানি না। তো রোদ পড়ে গেছে, এখন আবার হাঁটা ধরেছি তোমার ডাকাত কালী বাড়ি থেকে এখন বিশ্বনাথ মন্দির। তো বিশ্বনাথ মন্দিরে যেতে কতক্ষণ লাগবে জানি না, তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, পাশে থেকো।
দুজনেতে হাঁটতে শুরু করে দিচ্ছি। আর তো হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ, কারণ রোদের তাপ পড়ে গেছে প্রচণ্ড, তো পায়ের অবস্থা খারাপ হয়ে গেছে। তো চলো যাওয়া যাক, যতদূর পারছি চেষ্টা করছি ততদূর চলি, তারপরে একটু বিশ্রাম নিব, বিশ্রামের পরে আবার একটু হাঁটা চলাচল শুরু করবো। আর আমরা এখন ব্রিজের পার হচ্ছি, এটা কোন ব্রিজ আমাদের জানা নেই, তবে একটা ব্রিজ পার হচ্ছে, দুটো ব্রিজ হচ্ছে এখানে। আর এই দেখো যাচ্ছে। গরমে থাকতে পারলাম না, আবার স্নান করলাম। স্নান করে উঠলাম, আর শৌচালয় করে রেখেছে, সেই শৌচালয়তে স্নান করে তারপরে বেরিয়ে গেছে। আর এই দেখো গলায় গেছে দেওয়ার পরে আবার রওনা দিচ্ছি ধামের জন্য, বিশ্বনাথ ধামের জন্য। অনেকক্ষণ বসলাম, রোদের তাপটা প্রচন্ড। Bomb bomb.
আমার বর মশাইয়ের অবস্থা দেখো, তার সে আর হেঁটে যেতে পারছে না। এতক্ষণ রোদ পেয়েছি, এবার পাচ্ছি বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে হাঁটতে হাঁটতে যাচ্ছি। সব রকমের সুবিধা ভগবান দিচ্ছে আমাদের আজকে, যেমন বৃষ্টির সুবিধা দিচ্ছে তেমনি ভগবানের সুবিধা দিচ্ছে। এই দেখো এখানে সকলকে খাওয়ানো হচ্ছে। অবশেষে এসে পৌঁছাতে পারলাম বিশ্বনাথ মন্দির। তো চলো বিশ্বনাথের মন্দিরে দর্শন করি, তোমাদেরও দর্শন করাই।
আপনারা লজ্জা করবেন না, সম্পূর্ণ বিনামূল্যে ভক্ত সেবার লক্ষ্যে আমরা এগিয়ে এসেছি। আপনারা এগিয়ে আসুন।
মন্দিরের ভিতরের দিকে যাচ্ছি।
ছাতুর শরবত খেয়ে যান, আইয়ে ভাইয়া জি, শরবত পিকে যাইয়ে। গণেশের ছোলার ছাতুর শরবত, জলজিরা ছাতু, হ্যাঁ গণেশের জলজিরা ছাতু নতুন প্রোডাক্ট, গণেশের নতুন প্রোডাক্ট জলজিরা ছাতু।
রেড লাইট করা আছে। তো এই দেখো মন্দিরের ভিতর চলে এসেছি। তো আমরা জল ঢালতে। তো দেখো কি সুন্দর গণেশের মুখ থেকে কল সিস্টেম করে দিয়েছে, জলটা দিব্যি সুন্দর বেরাচ্ছে, অনেকে মাথায় জল দিচ্ছে। আর এখানে সবাই ক্লান্ত হয়ে গেছে তাই বসে আছে। সুন্দর মন্দির, সত্যি অসাধারণ একটা মন্দির এই কাশী বিশ্বনাথ মন্দির। আমি তো ফার্স্ট টাইম দেখছি, তোমরা তো অনেকেই জানো, অনেকেই দেখেছো, আর যারা দেখোনি তারা অবশ্যই দেখে নাও, আমার সঙ্গে ঘুরে নাও। তো দেখো এখানে কাকিমা মুড়ি ছোলা দিয়ে নিরামিষ করে মাখাচ্ছে, আর অনেকে এখানে বাহকগুলো সাজিয়ে সাজিয়ে রেখেছে। আর যে যেখানে পাচ্ছে সে সেখানে বসে ক্লান্ত হয়ে গেছে তো, বুঝলে। আর এই দেখো কি সুন্দর করে বাহক রেখেছে।
তো আমাদেরকে ওটা দিয়ে ঘুরিয়ে দিল, কারণ এটা দিয়ে লাইন, তো সেই কারণে আমরা লাইনের ভেতর দিয়ে যাচ্ছি। কোনটা দিয়ে লাইন তো বুঝতে পারছি না। তবে
তারকেশ্বর পৌঁছাতে পৌঁছাতে আমাদের সকাল হয়ে গেছে। আর এসে আমার মোবাইলের চার্জটা শেষ, বেশিক্ষণ আর চার্জ নেই। হয়তো তারকেশ্বর মন্দিরের ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারবো না, তো প্লিজ কিছু মনে করো না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। নেক্সট ভিডিও নিয়ে আসা পর্যন্ত দেখতে থাকো।